আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। কইতে না কইতে ঈদ তো চলিয়ে আছে, ইনশাআল্লাহ গরু বিক্রি করমু। ওই যে মনে আছেন আমার কালো একটা গরু বাগা দিছিলাম, ওই গরুটা এখন আপনাদেরকে একটু দেখামু। ওই গরুটা কত বড় হয়েছে আর গরুটা উনি বিক্রি করে দিব, যেহেতু কোরবান চলিয়ে আছে। আর এখানে দেখেন আমার গরুগুলা, এগুলারে ঘাস দিছি, খাইতে আছে। চলেন ওই কালো গরুটা আপনাদেরকে একটু দেখাই কত বড় হয়েছে। এই যে চলে যাইতে আছি, আসলে সময় কোনখান দিয়ে চলে যায় কইতে না কইতে ঈদ চলি আছে। দেওয়া যাক গরু। অনেকে খালি কমেন্ট করছেন যে বাইক গরুকে একখানা দেয়ান, রান্না করে দেয় বেলা বলে চলে আসি গরুর কাছাকাছি। সেই কালো গরুটা গির জাতের যেটা, এটা আর কি। আমারটা তো বিক্রি করে দিলাম, এখন কাকারটা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখতেছেন গরু হলে এটা, এই যে এটা কি যে শুকনা খ্যার, খালি শুকনা খড় দিয়ে রেখেছেন,
হ্যাঁ, আরো গুলো হলদি ভুসি ছাড়া আর কোনো অন্য কোনো খাবার নাই।
খালি খল্লি বসি, মানে প্রাকৃতিক খাবার যেটা, এই যে খড় দিয়ে রাখছে আর খল্লি বসি যেটা, এগুলা খাওয়াই লালন পালন করছে।
হলদি ভুসি এটা
এই যে গরু মোটামুটি মাশাআল্লাহ বালাই হচ্ছে। কাকা ওজন কতদূর হইতো? আরে গ্যাস সাড়ে পাঁচ মণ মাশাআল্লাহ, আশা করা যায়।
সাড়ে পাঁচ মন।
তবে এইসব গরুর মাংসের ওয়েট ভালো আছে। হ্যাঁ,
হুম
ষাঁড় গরু তো জায়গা ছোটোর কারণে ঘুরে দেখানো যান না। এই যে গরু হইলো এটা। হুম কাকা রেট কত চান?
জি, রেসাইয়ের এক নব্বই।
একশো নব্বই।
জি,
মাশাআল্লাহ কাকা একশো নব্বই রেট চাইতে আছে। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। এটা হলো গির জাতের গরু আর কি। মাশাআল্লাহ গরুর মাথাটা একবারে সুন্দর লাগে, মানে গির গরুগুলার মাথাটাই সুন্দর। আর খাবার তো এখানে শুকনা খড় দিয়ে রেখেছে, এখানে শুকনা খড় খার। এই যে গরু, এটা যদি কারো পছন্দ হয় কাকার লগে যোগাযোগ করে লয়ে যেতে পারেন। কি অবস্থা বাসি ঈদের ঈদের আর কদিন কাকা? গরু ঈদের আর কদিন আছে?
বিশ দিন আছে ওরা।
বিশ দিনের মতো। কেন একে তেল নি লাগান,
হুম, কেরাসিন মাসি মশাই লাগায়।
কেরাসিন তেল ওই মাছির লাই। আরে মাছির যন্ত্রণা তো থাকুন না, মাছিয়ে যা জ্বালানি জ্বালার, গরুগুলার শান্তি দে না মাছিয়ে, মাছিয়ে গরুর শান্তি দে না। যাই হোক, তো যতটুকু পাইছি আপনাদেরকে গরুটা দেখানোর চেষ্টা করছি। তবে গরুটা ঘরের ভিতরে থাকার কারণে গরুটা ছোট লাগে, কিন্তু গরুটা এমনিতে লম্বা আছে মাশাআল্লাহ, ভালোই আছে, একবারে টাইট ফিট। মানে সৌন্দর্যের বেলা একের একশো একশো। গির জাতের গরুগুলো এমনিতে একটু সুন্দর লাগে, গির শাহিওয়াল এগুলো এমনিতে একটু সুন্দর।